আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। ইরশাদ হচ্ছে, আল্লাহকে ভয় করো এবং আগামী দিনের জন্য তোমরা কি সংগ্রহ করে রাখছো। আগামী দিন বলতে এখানে বোঝা যাচ্ছে কাল কিয়ামতের দিন। আল্লাহ এখানে ইমানদারদেরকে ডাকে বলতেছে, তোমরা আল্লাহকে ভয় করো এবং আগামীকালের জন্য কি সংগ্রহ করে রাখছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতেই থাকো। ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আপনি আমি যা কিছু করতেছি আল্লাহ কিন্তু সব কিছুর খবরাখবর রাখতেছেন। উপস্থিত দিনী ভাই সব, এই তামান্নাটা যদি আপনার আমার ভেতরে থাকে, তাহলে আমি মনে করি আপনার আমার দ্বারায় খারাপ কাজ হওয়ার কোনো সুযোগ আছে কি আরো? এই ভয়টা যদি থাকে।